মাঠের মাঝে দাঁড়িয়ে আকাশটা যত কাছে মনে হয় ততটা কাছে নয়, ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয় আসলে সে ততটা আপন নয়।
আমরা কখনো কখনো আমাদের জীবনের এমন একটা মোড়ে এসে দাঁড়াই যখন মা, বাবা ও সন্তানের মধ্যে সম্পর্কের পরিবর্তন হতে থাকে। আপনি যুগের পর যুগ ধরে আপনার সন্তানদের লালন পালন ও মানুষ করার জন্য সময় দিয়েছেন, ওদের আদর যত্নে আগলে রেখেছেন, সঠিক পথে পরিচালনা করেছেন, নিজের আনন্দ ফুর্তি শখগুলোকে একপাশে সরিয়ে রেখেও পেছনে সময় দিয়েছেন। কিন্তু একদিন আপনি বুঝতে পারেন সংসারে কিছু যেন একটা বদলে গেছে। তখন তারা আপনাকে ও আপনার কথাগুলোকে গুরুত্ব দিচ্ছে না, অবহেলা করছে। হয়তো তারা আপনার মতামতকে গুরুত্ব দেয় না, বা এমনও হতে পারে তারা এমনভাবে কথা বলে যেন আপনি তাদের কাছে একটা বোঝা। এই পরিবর্তনই আপনাকে খুব কষ্ট দেয়। আপনার রাগও হতে পারে, আবার অভিমানও হতে পারে। আপনি হয়তো তাদের মনে করিয়ে দিতে চান যে আপনি তাদের জন্য কি কি করেছেন, কতটা সময় তাদের পেছনে ব্যয় করেছেন। সেই সব বছরগুলোতে আপনি সবসময় ওদের আগলে রেখেছেন। কিন্তু সত্যি কথা হলো, রাগ করলে খুব বেশি বদলাতে পারবেন না, বরং রাগ থেকে সম্পর্ক আরও খারাপ হতে পারে। আপনার পরিবারের যদি এমন হয় তবে এর বদলে আছে কয়েকটি উপায় বা পদ্ধতি, যার সাহায্যে আপনি ঝগড়া, রাগ, আক্ষেপ ছাড়াই আবার সেই সম্মান ফিরে পেতে পারেন। আজ আমি আপনাদের সঙ্গে এমন 6টি উপায় শেয়ার করব যেগুলো আপনি অনুসরণ করে সমস্যার সমাধান করতে পারবেন। যদি দেখেন আপনার সন্তান আপনাকে আর গুরুত্ব দেয় না, এই পরিবর্তনগুলো আপনার কাছে ছোট ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব অনেক গভীর। কিছু কথা আপনাকে অবাকও করতে পারে, কিন্তু যদি আপনি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন তাহলে আপনি জানতে পারবেন কোনো অভিযোগ না করেও কিভাবে আবারও আপনার সন্তানের চোখে সম্মানিত ও মূল্যবান হয়ে ওঠা যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম ধাপ, আপনি আপনার সন্তানের স্বীকৃতির পেছনে দৌড়ানো বন্ধ করে দিন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাবা মায়েরা একটা বড় ভুল করেন, তারা নিজেদেরকে ভুলে যান শুধুমাত্র সন্তানকে খুশি ও ভালো রাখার জন্য। হয়তো আপনিও এখন এমনটা করছেন। আপনি বারবার আপনার চাহিদা ও স্বাস্থ্যের সঙ্গে আপোষ করেন, শুধু এটুকু আশায় যে হয়তো তারা এতে আপনাকে আরও বেশি গ্রহণ করবে, আরও বেশি ভালোবাসবে। কিন্তু বাস্তবে কঠিন সত্যটা হলো, আপনি যত বেশি তাদের স্বীকৃতির পেছনে দৌড়ান, তারা ততটাই আপনার সম্মান কমিয়ে দেয়। সম্মান আত্মবলিদানে নয়, আত্মসম্মানে তৈরি হয়। যদি আপনি বারবার নত হন, বারবার চুপ থাকেন, তাহলে আপনি নিজেই শেখাচ্ছেন যে আপনার অনুভূতির তেমন মূল্য নেই। একবার এই ধারণা তাদের মনের মধ্যে গেঁথে গেলে আপনাকে অবহেলা করা তাদের জন্য সহজ হয়ে যাবে।
আমি একজনকে জানি, তিনি অত্যন্ত শক্তিশালী ও আত্মনির্ভরশীল ছিলেন, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি সন্তানদের হাতে নিজের জীবনের সব নিয়ন্ত্রণ দিয়ে দেন। তার দৈনন্দিন জীবনযাত্রাও সন্তানদের জন্য বদলে ফেলেন। তিনি নিজের মতামত প্রকাশ করতেন না, এমনকি যখন সন্তানরা তার সাথে প্রতিনিয়ত খারাপ ব্যবহার করত। একবার তিনি আমাকে বলেছিলেন, আমি শুধু চাই আমার পরিবার একসাথে থাকুক। কিন্তু কি হলো? তার সন্তানরা তার আদর যত্ন করতে ভুলে গেল। তারা ভাবতে শুরু করলো, বাবা তো সবসময় ক্ষমা করে দেন, সব কিছুই মেনে নেয়, কিছুই বলে না। তিনি ভাবতেন তিনি সংসারের শান্তি বজায় রেখেছেন, কিন্তু তিনি আস্তে আস্তে নিজের কণ্ঠস্বর হারাচ্ছিলেন। যদি আপনার সন্তানরা আপনার সম্মান না করে, তাহলে প্রথম কাজ হলো জোর করে কিছু দাবি করা নয়, বরং নিজেকে বোঝানো ও অন্যদের দেখানো যে তাদের স্বীকৃতি আপনার দরকার নেই। একটা নির্দিষ্ট সীমারেখা তৈরি করুন। প্রয়োজন হলে না বলতে শিখুন। নিজের কথা স্পষ্ট করে বলুন, এমনকি যদি তারা পছন্দ না করে তবুও। কারণ যেদিন আপনি নিজেকে সম্মান করতে শুরু করবেন, সেদিন থেকেই তারা আপনাকে অন্য চোখে দেখা শুরু করবে, আর ধীরে ধীরে পুরনো সম্মান ফিরে আসবে। দ্বিতীয় ধাপ, আপনি পরিবারের কারো সাথেই তর্ক করবেন না। আপনি নিজেই তাদের সামনে অনন্য উদাহরণ হয়ে থাকুন। যখন আপনার সন্তানরা আপনার কথা উপেক্ষা করবে, আপনাকে মাঝপথে থামিয়ে দেয় বা অসম্মানজনক ব্যবহার করে, তখন স্বাভাবিক প্রতিক্রিয়া হয় তর্ক করা। আপনি তাদের বলতে চান, আমি তোমাদের জন্য কত কিছু করেছি, বা এখন কথা শোনা তোমাদের উচিত, কিন্তু আমি আপনাকে এমন একটি কথা বলবো যেটা আপনাকে বছরের পর বছরের হতাশা থেকে রক্ষা করতে পারে। তর্ক কখনো ভালো ফল দেয় না। একটু ভাবুন, আপনি কি কখনো কারো সাথে তর্ক করে তাদের কাছ থেকে সম্মান পেয়েছেন? সম্মান কথায় নয়, আপনার উপস্থিতি ও আচরণে তৈরি হয়। সম্মান আপনার আচরণ থেকে আসে এবং সেই মুহূর্তগুলো থেকে আসে যখন আপনাকে পরীক্ষা করে যে আপনি কিভাবে প্রতিক্রিয়া দেন। সেটি সবচেয়ে বড় বার্তা হয়ে ওঠে। যদি আপনি খারাপ ব্যবহারের জবাবে রাগ ও ক্ষোভ দিয়েছেন, তাহলে আপনি আসলে প্রমাণ করে দিচ্ছেন তাদের হাতে সেই শক্তি আছে আপনাকে ভেঙে দিতে পারে। আমি একজন মানুষকে চিনি, তিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তার পেশাগত জীবনে আত্মবিশ্বাস নিয়ে তিনি ক্লাস করিয়ে পরিচালনা করেছেন।
বহু ছাত্রছাত্রীকে সঠিক পথে পরিচালিত করেছেন, কিন্তু বাড়িতে বড় হয়ে যাওয়া সন্তানরা তাকে অবহেলা করতে শুরু করে। তার পরামর্শকে সন্তানরা গুরুত্ব দিত না, তার চিন্তা ভাবনাকে নিয়ে উপহাস করত। তিনি যখন বোঝানোর চেষ্টা করতেন তখন তাকে হালকাভাবে নেওয়া হতো। প্রথম দিকে তিনি তর্ক করতেন, নিজে মতামত জোর করে বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু যত বেশি তিনি বলতেন ততই সম্পর্কের অবনতি হতো। একদিন তিনি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নিলেন। তিনি তারপর থেকে আর তর্ক করলেন না, বরং মন দিয়ে শুনতেন। তিনি আর কারো কাছ থেকে সম্মান পাওয়ার চেষ্টা করতেন না, বরং নিজেকে এমনভাবে উপস্থাপন করতেন যেন তিনি আগেই সেই সম্মানের যোগ্য। তিনি শান্তভাবে কথা বলতেন, বিচক্ষণভাবে হার জিতের চিন্তা ছাড়াই। ধীরে ধীরে তার সন্তানদের চোখে পরিবর্তন আসতে থাকে। এখন তারা তাকে এমন একজন মানুষ হিসেবে দেখে যিনি স্বীকৃতির জন্য অপেক্ষা করেন না, যার কিছু প্রমাণ করার নেই, বরং যিনি নিজের মধ্যেই দৃঢ়তা ও মর্যাদার প্রতিচ্ছবি। যদি আপনার সন্তানরা আপনার সম্মান না করে, তাহলে কখনোই এটা দেখাবেন না যে আপনি সেই সম্মানের জন্য পাগল, বরং আপনার আচরণের মাধ্যমে তাদের শিক্ষা দিন সম্মান কাকে বলে। নিজেকে মর্যাদা সহকারে স্থাপন করুন, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, তাদের মতো মানসিক স্তরে নেমে আনবেন না, কারণ আপনি যখন শান্ত স্থিরভাবে থাকবেন তখন তারা সেটা অনুভব করবে। সময়ের সঙ্গে সঙ্গে তারাও সেই পথ অনুসরণ করবে। নাম্বার 3, তৃতীয় ধাপ, নিজে কখনো আবেগঘন মুহূর্তে কোনো কিছু সন্তানের উপর নির্ভর করা ছেড়ে দিন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জীবনের সবচেয়ে কঠিন শিক্ষার একটা হলো আবেগগত পূরণ, অর্থাৎ আপনি আবেগগত মুহূর্তে আপনার ইচ্ছা পূরণ। এই ইচ্ছা পূরণে কখনো সন্তানদের ওপর নির্ভর করবেন না। মেনে নিচ্ছি আপনি তাদের অনেক ভালোবাসেন, আপনিও চান তারাও আপনাকে ভালোবাসুক, সম্মান করুক, কিন্তু একবার তারা বুঝে ফেললে আপনার নিজের মূল্যবোধ, আত্মসম্মান তাদের আচরণের উপর নির্ভর করছে, তখন পরিবারের মধ্যে ভারসাম্য বদলে যায়। এই কঠিন সত্য মেনে নিতে হবে। মানুষ, এমনকি আপনার সন্তানরাও সেই মানুষদের বেশি সম্মান করে যারা আবেগগতভাবে আত্মনির্ভর। যখন আপনি সন্তানদের কাছ থেকে স্বীকৃতি, স্নেহ বা মনোযোগ আশা করতে থাকেন, তখন সেটা তাদের জন্য এক প্রকার দায়িত্ব বা বোঝা হয়ে দাঁড়ায়। তারা কৃতজ্ঞতা বোধ করার বদলে চাপ অনুভব করবে। ধীরে ধীরে তারা দূরে সরে যেতে থাকে, আপনার সঙ্গে অধৈর্য বা রুক্ষ আচরণ করতে শুরু করে। আর আপনি যত বেশি তাদের ভালোবাসার পেছনে দৌড়ান, তত তারা আপনাকে কম স্বাভাবিকভাবে গ্রহণ করতে থাকে। আমি এক ভদ্রমহিলাকে চিনতাম। তিনি অত্যন্ত সরল ও আত্মসমর্পণকারী মা। তিনি সব কিছুই সন্তানদের জন্য উজাড় করে দিয়েছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সন্তানরা বড় হলো, যার যার জীবনে ব্যস্ত হয়ে পড়ল। আর সেই মা নিজেকে প্রতিদিন ফোনের পাশে বসে থাকতেন, কেবল এই আশায় যে কেউ একবার ফোন করবে। যখন ফোন আসতো না, তখন তিনি নিজেই ফোন করতেন, প্রয়োজনের চেয়েও বেশি। আর প্রতিবারই বলতেন, তোমায় খুব মিস করছি, যদি দেখা করতে আসতে। কিন্তু এখন আর আগের মতো দিন নেই। এতে সন্তানরা আরও দূরে সরে যেতে থাকলো। তাদের কাছে ফোন কথাগুলো কখনোই ভালোবাসা নয়, এক ধরনের দায়িত্ববোধের মতো মনে হতে লাগলো। তারপর একদিন সেই মা বদলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি অপেক্ষা করা বন্ধ করলেন, নিজেকে ফোন করাও বন্ধ করে দিলেন। তিনি নিজেকেই গুরুত্ব দেওয়া শুরু করলেন, নতুন নতুন আগ্রহ তৈরি করলেন, বন্ধুদের সঙ্গে বাইরে যেতে লাগলেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজের আনন্দকে নিজে গ্রহণ করতে শিখলেন। আর তখনই এক অবাক ঘটনা ঘটল। সন্তানরাই নিজে থেকেই ফোন করতে শুরু করলো। তারা সেই মাকে সময় ও সম্মান দেওয়া শুরু করলো। এখন সন্তানদের চোখে তারা তাদের মায়ের মধ্যে এমন স্বতন্ত্র পরিচয় দেখতে পেলেন, যার নিজস্ব এক জগৎ আছে। এখানে শেখার বিষয় খুবই সরল ও স্পষ্ট। আপনি যত কম আশা করবেন যে আপনার সন্তানরা আপনাকে প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ অনুভব করবে, তত বেশি তারা আপনার উপস্থিতিকে মূল্য দিতে শিখবে। যখন আপনি তাদের দেখান যে আপনি একা দাঁড়াতেও সক্ষম, তখন তারা আপনাকে কেবল দায়িত্বের কারণে নয়, বরং সত্যিকারের সম্মান ও শ্রদ্ধা থেকে আপনাকে সম্মান করতে শুরু করে। নাম্বার 4, চতুর্থ ধাপ, সীমারেখা নির্ধারণ করুন এবং তা মেনে চলুন। অনেক সময় সন্তানরা কেন বাবা মায়ের সম্মান করা বন্ধ করে দেয়, তার অন্যতম বড় কারণ হলো বাবা মায়ের পক্ষ থেকেই এমনটা মেনে নেওয়া। যদি আপনি সন্তানদের এমন আচরণ করতে দেন যেখানে তারা অসম্মানসূচক কথা বলে, আপনার কথাকে উপেক্ষা করে অথবা বুঝিয়ে দেয় যে আপনার সময়েরও আবেগের কোনো মূল্য নেই, তবে তারা সেটাকেই বারবার অভ্যাসে পরিণত করে ফেলবে। এর মানে এই নয় যে আপনার সন্তানরা খারাপ মানুষ, বরং সত্যটা হলো, বিশেষ করে পরিবারের সদস্যরা আপনার সঙ্গে তেমন আচরণ করে যতটা আপনি সহ্য করেন বা অনুমতি দেন। সীমা নির্ধারণ মানে এই নয় যে আপনি সম্পর্ক ছিন্ন করে ফেলবেন বা ঝগড়া করবেন, বরং এর মানে হলো শান্তি ও আত্মসম্মান বজায় রেখে আপনি পরিষ্কার করবেন আপনি কেমন আচরণ মেনে নেবেন এবং কোনটা নয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, যখন কেউ সেই সীমারেখা লঙ্ঘন করে তখন সেটাকে উপেক্ষা করবেন না, সাহস ও স্পষ্টভাবে জানিয়ে দিন। আপনার অনুভূতিরও গুরুত্ব আছে, আর সেটা হালকাভাবে নেওয়া চলবে না। আমার মনে পড়ে একজন ভদ্রলোকের কথা, রামকৃষ্ণজি, একজন অবসরপ্রাপ্ত ব্যবসায়ী। তিনি সারা জীবন শৃঙ্খলা ও আত্মবিশ্বাসের সঙ্গে তার ব্যবসা চালিয়েছেন। কিন্তু যখন বিষয়টি তার বড় হয়ে ওঠা ছেলে মেয়েদের সম্পর্কে আসে, তখন তিনি দ্বিধায় পড়ে যেতেন। ছেলেমেয়েরা তার কথা কেটে দিত, তার চিন্তাকে গুরুত্ব দিত না, এমনকি তার জীবনযাপনের ধরন নিয়েও সমালোচনা করত। শুরুর দিকে রামকৃষ্ণজি সব কিছু সহ্য করতেন, নিজে থেকেই বলতেন এ নিয়ে ঝগড়া করা ঠিক না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন, প্রতিবার চুপ থেকে তিনি আসলে তার সন্তানদের শিখিয়ে দিচ্ছেন যে এরকম ব্যবহারও গ্রহণযোগ্য। একদিন তিনি তার মনোভাব বদলে ফেললেন। যখন তার ছেলে তার কথা কেটে দিল, তিনি শান্ত গলায় বললেন, আমি তখনই বলবো যখন তুমি শোনার জন্য প্রস্তুত হবে। আর যখন তার মেয়ে তার কথাকে উড়িয়ে দিল, তখন তিনি বললেন, তুমি আমার সঙ্গে একমত না হতে পারো, সেটা ঠিক আছে, কিন্তু সম্মানের সাথে কথা বলো। আবার যখন তারা আবার সীমারেখা লঙ্ঘন করল, তিনি সোজাসাপটা জানিয়ে দিলেন, যদি তোমরা আমাকে ন্যূনতম সম্মান দিতে না পারো, তাহলে আমি তোমাদের সঙ্গে সময় কাটাবো না। প্রথমে ছেলেমেয়েরা প্রতিবাদ করেছিল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে শুরু করলো বাবার অবস্থান এবার বদলে গেছে। এখন তারা তার মধ্যে একজন এমন মানুষকে দেখতে শুরু করলো যিনি নিজেকে মূল্য দেন, যিনি সম্মানের জন্য হাত পাতেন না, বরং নিজের ব্যবহারে নিজের অবস্থানে দাঁড়িয়ে সেই সম্মান অর্জন করেছেন। তাই যদি আপনার সন্তানরা আপনাকে সম্মান না করে, তাহলে নিজেকে এই প্রশ্ন করুন, আমি কি নিজেই ওদের শিখিয়ে দিচ্ছি যে আমার সঙ্গে এইভাবে ব্যবহার করা যায়? আপনি কি নিজের তাদের এই ব্যবহার করতে শিখিয়ে দিচ্ছেন? কারণ আপনি যদি নিজে নিজের জন্য সীমা নির্ধারণ করেন, তবে কেউ এসে আপনার হয়ে তা করবে না। আর আপনি যদি নিজের সম্মানের জন্য নিজেই দাঁড়িয়ে না থাকেন, তাহলে দুনিয়াও আপনাকে গুরুত্ব দেবে না। নাম্বার 5, পঞ্চম ধাপ, যেখানে আপনার আদর যত্ন থাকে না, সেখানে বারবার যাওয়া বন্ধ করুন। সম্মান হারানোর সবচেয়ে সহজ পথ হলো বারবার এমন মানুষদের কিছু দিয়ে যাওয়া যারা তার কদরই করে না। একজন মা বাবা হিসেবে আমরা এই ভুলগুলো প্রায় করে ফেলি। আমরা না ভেবেই সময় দেই, শক্তি দেই, আবেগ দেই, টাকা পয়সা সাহায্য করি, যদিও তখন যখন একটা ধন্যবাদও শুনতে পাই না, যখন আমাদের পরিশ্রমকে স্বাভাবিক ধরে নেওয়া হয় কিংবা আমাদেরকে শুধু তারা অধিকার হিসেবে দেখে। কিন্তু বাস্তবতা হলো, যখন আপনি এমন একজনকে বারবার দিয়ে যান, যে তার মূল্য দেয় না, তখন আপনি ভালোবাসা বা সম্মান বাড়ান না, বরং আপনি এক অধিকার বোধ তাদের মধ্যে তৈরি করে দেন। ধীরে ধীরে তারা আপনার উদারতাকে মূল্য নয়, নিজের অধিকার মনে করতে শুরু করে। আর যেদিন আপনি একটু বিরতি নেন, তাদের তখন কৃতজ্ঞ তার সহানুভূতি আসে না, বরং তারা বিরক্ত হয়, আপনাকে দোষ দেয়। আমি একজন ব্যক্তিকে জানি, তিনি এমন একজন পিতা যিনি সবসময় নিজের সন্তানদের প্রতি উদার ছিলেন। যখনই সন্তানদের প্রয়োজন হয়েছে তিনি আর্থিকভাবে সাহায্য করেছেন, নিজের কাজ ফেলে তাদের পাশে এসে দাঁড়িয়েছেন, এমনকি নিজের প্রতিদিনের রুটিনটাও সন্তানের চাহিদা অনুযায়ী বদলে দিয়েছেন। কিন্তু বদলে কি পেয়েছেন কৃতজ্ঞতা? না, বরং অভিযোগ পেয়েছেন। সন্তানরা তাকে একজন সহায়ক মানুষ নয়, বরং সবসময় পাওয়া যায় এমন ব্যক্তি হিসেবে দেখতে শুরু করে। এবং একদিন তিনি নিজেই সমস্যায় পড়লেন। তখন সন্তানরা ব্যস্ত ছিল। তারপর একদিন তিনি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের সীমা স্থির করলেন। এখন তিনি আর আগের মতো না বলা সাহায্য করতেন না। সবচেয়ে বড় ব্যাপার, তিনি দরকার হলে না বলতেও শিখে গেলেন। শুরুর দিকে সন্তানরা এই পরিবর্তন বুঝতে পারেনি। তারা ভাবতে শুরু করলো, বাবা কি আগের মতো নেই? কিন্তু ধীরে ধীরে কিছু বদলাতে শুরু করলো। সন্তানরা এখন সাহায্য পেলে নিজের মূল্য বোঝে। কিন্তু কেন? কারণ এখন তারা বুঝেছে পিতার এই উদারতা অসীম নয়, এটা একটা উপহার, অধিকার নয়। আপনি যদি মনে করেন আপনার সন্তানরা আপনার সময়, শ্রম বা দয়ালু তার কদর করছে না, তাহলে এক ধাপ পিছিয়ে আসুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি প্রয়োজনের চেয়েও বেশি দিচ্ছি? আর যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ভাবুন, আপনি যদি দেওয়া বন্ধ করে দেন তাহলে কি হবে? কারণ যখন আপনি এটা শিখিয়ে দেন যে আপনার উদারতা সম্মানের সঙ্গে জড়িত, তখন মানুষ সেটাকে সেভাবেই দেখতে শুরু করে। নাম্বার 6, ষষ্ঠ ধাপ, নিজের জীবন শুধুই সন্তানের চারপাশে আবদ্ধ রাখবেন না। যদি আপনি চান সন্তানরা আবার আপনাকে সম্মান করতে শুরু করুক, তাহলে সবচেয়ে কার্যকর উপায়গুলোর একটি হলো তাদের বুঝিয়ে দেওয়া যে আপনার আনন্দ শুধু ওদের ঘিরেই নয়। একজন মা বাবা হিসেবে এটা স্বাভাবিক যে আমরা সন্তানদের অগ্রাধিকার দেই, জীবনকে তাদের কেন্দ্র করে গড়ে তুলি। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে ভারসাম্য বদলাতে শুরু করে। আর যদি আপনি আপনার পুরো জীবন শুধু সন্তানদের নিয়েই কাটিয়ে ফেলেন, তাহলে তারা ধীরে ধীরে আপনাকে এমন একজন মানুষ হিসেবে দেখতে শুরু করে যার নিজের জন্য কিছুই নেই। মানুষ তাদেরকে সম্মান করে যাদের নিজস্ব উদ্দেশ্য থাকে, নিজের পছন্দ থাকে, যারা নিজের সঙ্গে সুখী থাকতে জানে। যদি আপনার সন্তানরা বুঝতে শুরু করে যে আপনার পরিচয়, বিনোদন শুধু তাদের মধ্যেই খুঁজছেন, তাহলে সেটা তাদের জন্য চাপ হয়ে দাঁড়ায়। অনেক সময় তারা আপনাকে এমন একজন হিসেবে দেখতেই চায় না যার নিজের কোনো অস্তিত্ব নেই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন। আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।